আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি MD Masud Rana, journey with Masud আপনাদের সবাইকে স্বাগত। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মারিয়া গ্রামের আব্দুল মজিদ চাচার পারিবারিক সমন্বিত খামারে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি তাদের জন্য একদমই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল ভাইরা মনে করছেন পারিবারিকভাবে দু একটি মহিষ পালন করবেন বা দু একটি গরু পালন করবেন একমাত্র তার জন্য, বা যে সকল ভাইরা পারিবারিকভাবে দুই চারটা মহিষ বা গরু পালন করছেন কিন্তু তারা লাভবান হতে পারছেন না, এই ভিডিওটা একমাত্র তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যে সকল ভাইরা খামার শুরু করবেন বা খামার করে লস করছেন তাদের জন্য এই ভিডিওটি আজকে হতে চলেছে। তো আর ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা অবশ্যই আমাদের দেখবেন। আমরা আপনাদেরকে এই পুরো ভিডিওতে একটা পারিবারিক খামার কিভাবে গড়ে উঠেছে বা কিভাবে গড়ে তুললে আপনারা আগামীতে ভবিষ্যতে লাভবান হবেন এবং গরু ছাগল বা গরু আপনারা কোথা থেকে ক্রয় করলে বা কিভাবে কিনতে লাভ হলে আপনারা সামগ্রিকভাবে আপনাদের যে লক্ষ্য উদ্দেশ্য এটা পূরণ হবে, তো এটা এই ভিডিওতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই প্রিয় দর্শক, আর দেরি না করে চলুন আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তি, আমাদের পারিবারিক খামারি আব্দুল মজিদের কাছে। আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তি আব্দুল মজিদের কাছে। আমরা তার থেকে জানবো তিনি কিভাবে তার এই যে পারিবারিক সুন্দর খামারটি তিনি বড় করে চলেছেন এবং সফলতার সাথে তিনি এই মহিষগুলা পালন করছেন এবং কখন থেকে শুরু হলেন, কিভাবে শুরু করেছিলেন, এই বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি টানবেন না বা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং যদি আপনাদের অবশ্যই একটু ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিবেন। এবং আমরা স্ক্রিনে আমরা আমাদের খামারি নাম্বারটা দিয়ে দিব, তার সাথে আপনারা যে কোনো পরামর্শ যে কোনো বিষয়ে করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাই আমাদের চাচার কাছে। আসসালামু আলাইকুম চাচা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
চাচা, আমরা দেখছি যে আপনি পারিবারিক ভাবে অল্প পরিসরে মহিষ পালন শুরু করেছেন। তো আসলে এই যে আপনার এই যাত্রাটা বা আপনি যে মহিষ পালন করেন, এটা কতদিন থেকে করেন আপনি?
মোটামুটি বছর সাথে খেলো, 7 বছর।
7 বছর ধরে আপনি মহিষ পালন করছেন। তো এই যে এই 3 পিস মহিষ, এটা আপনি কখন ক্রয় করেছিলেন?
এটা মাস নেক হলে কেনা হয়েছে।
মাস তিনেক হলে কিনা হয়েছে।
প্রথমে ছোট বাচ্চা মোষ কিনেছি, কিনি 80,000 টাকা দিয়ে একজোড়া মোষ কিনি, কেনার পর ওই শুরু হলো ওই, তারপর এখন বড় বড় মোষ কিনি, ওই 2.5 মাস 3 মাস টানি বেশি দিই।
তারপরে প্রথমের দিকে আপনি ছোট মহিষ দিয়ে শুরু করেছিলেন, কিন্তু পরে আপনি এরকম মহিষ, এগুলো একটু কাঠ মহিষ, মানে যেগুলো হাড় হুড্ডি এই টাইপের মহিষগুলো আপনি কিনে এখন এরকম মোটা করেছেন।
আর ঠিক আছে,
তো এই মহিষগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
এটা সিটি হাট থেকে কিনেছি, রাস্তা।
সিটি হাট, রাজশাহী সিটি হাট থেকে মহিষগুলো সংগ্রহ করেছেন। তো আপনি কি নিজে একাই কিনেন, আপনার সাথে কেউ থাকে?
আবার সাথে লোক থাকে, না থাকলেও সমস্যা নেই,
না, তো মানে আপনি নিজেই এই বিষয়ে খুব এক্সপার্ট বা দক্ষ মানুষ। তো এই যে এই মহিষগুলো আপনি কেমন দামে কিনেছিলেন?
আমি নিজে কিনতে পারি। এই মহিষগুলো কিনেছি, এটা বারোটা ছিল 3,27,000 কেনা হয়েছে।
3,07,000 দিয়ে কেনা হয়েছিল।
আর তিনটি 4.5 লাখ টাকা পড়েছে তিনটা।
তো তিনটা টোটালি 4.5 লাখ টাকা পড়েছিল। তো এখন এগুলার বাজার দাম কেমন?
এগুলা নিয়ে এখন মোটামুটি লাখ দেড় টাকার দাম লাগবে, 6 লাখ
তাহলে 6 লাখ টাকা, মোটামুটি 1.5 লক্ষ টাকার মতো আমরা দেখতে পাচ্ছি প্রফিট। তো এটা কতদিনের মধ্যে হচ্ছে?
মোটামুটি মাস তিনেক, 3 মাস 1.5 লাখ।
3 মাসে 1.5 লক্ষ টাকা, তাহলে মান্থলি আপনার 50,000 টাকা করে আয়। বাহ, কি সুন্দর! একটা চাকরিজীবী বা বড় ব্যবসায়ী তো এর সাথে তুলনা করা যায় না।
হ্যাঁ,
তো এই যে এত সুন্দর আমরা দেখছি চকচকা ঝকঝকা মহিষগুলা, তো এগুলো যত্ন নিচ্ছেন আপনি কিভাবে?
এগুলা ওই বাড়িতে ঘাস লাগানো আছে, মানে ওই জমিতে ঘাস লাগানো আছে, মোটামুটি কাটা 15 জমি ঘাস লাগানো আছে, কাঁচা ঘাস, ওই নিপার ঘাস লাগানো আছে।
কাঁচা ঘাস, নেপিয়ার ঘাস
ওই ঘাসটা কাটি কুচি করি ওই খোল, তারপরে খুদের ভাত, গমের ভুসি এগুলো দিয়ে মাখা খাওয়াচ্ছি।
এগুলো দিয়ে খাওয়াচ্ছেন। আর এই যে গরু এখন তো পুকুরের সংকট, তো এগুলো আপনি এদেরকে গোসল করাচ্ছেন কিভাবে?
মোটারে করে ঘরে।
আপনার ওই যে ঘরে মোটরের সাহায্যে আপনি গোসল করিয়ে থাকেন। তো এখন যে এত সুন্দরভাবে আপনি পালন করেছেন, এটা আপনার একটা অভিজ্ঞতার ফসল। তো যদি অন্য কেউ এভাবে লালন পালন করতে চায়, তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন?
পরামর্শ আমি যতটুকু জানি ততটুকু তাকে জানাবো,
জানাবেন অবশ্যই। তাহলে আমরা আপনার নাম্বার স্ক্রিনে দিলে আপনার কাছে কেউ যদি যোগাযোগ করে বা আপনার কাছে নিজে এসে পরামর্শ নেয়, আপনাদেরকে পরামর্শ দিবেন।
অবশ্যই দেবো,
আর যদি কেউ আগ্রহ করে যে না আমরা আব্দুল মহিষকে নিয়ে রাজশাহীতে সিটি হাটে মহিষ কিনতে চাই, তো সেক্ষেত্রে আপনাদের সাহায্য করবেন কিনা?
তা করা যাবে।
তা করা যায়, তারা ডাকলে আপনি রাজশাহী সিটি হাটে তাদের জন্য চলে যাবেন। তো এই যে মহিষগুলো আমরা দেখছি, এগুলো এখন কেমন ওজন হবে?
এগুলো এখন মোটামুটি 7 মণ 6-7 মণ করে ওজন আসছে।
একটা 7 মণ 7.5 মণ করে ওজন আসবে। তো আমি একটু বলছিলাম যে একটু বিস্তর ভাবে যে যদি কেউ মহিষ পালন শুরু করে, তো তাদের জন্য আপনি একটু পরামর্শ, তারা কিভাবে শুরু করবে?
আর অর্থ মানে অর্থ করে কাজ করতে, বাচ্চা মাছ কিনে হয়তো বড় করে বেচলো, এরকম ভাবে আস্তে আস্তে বেশি টাকা হয়ে যাবে।
মনে করেন যে হ্যাঁ দুইটা থেকে শুরু করলো, কেমন দামের থেকে কেমন দামের কিনে শুরু করতে পারে?
মোটামুটি এখন তো বাজার বেশি, মোটামুটি এখন কিনতে গেলে পারে ওই লাখ দেড় টাকা লাগবে, 1,40,000 কি 1.5 লাখ এরকম করে জোড়া কিনতে পাওয়া যাবে, কিনতে পারবে।
একটা লাখ দেড় টাকা কিনতে পারবে। দিয়ে তারা হচ্ছে যে পারিবারিক ভাবে যে খামার করে দুইটা তিনটা জায়গা করে তারা পালন করবে। তো এই যে চাচা, আপনি এই মহিষ পালনের পাশাপাশি আর কি করছেন?
মুরগি কিছুটা মুরগি পালি, মুরগি
মুরগি পালেন, এই এটা পারিবারিক ভাবে করেন। তো এর সাথে গরু পালেন কিনা?
গরু আছে, গরু গাই গরু দুধের গাই গরু আছে,
এই দুধের গাই গরু আছে, ওগুলা তো মোটামুটি লাভ হচ্ছে।
গাদা ধরবি
আচ্ছা, আমরা পরে দেখানোর চেষ্টা করব। তো এখন এই যে এই মহিষটা আপনি তিনটাকে একসাথে রাখেন, এটা মারামারি করে কিনা?
না, ওই এমন মারামারি করে না, একসাথে থাকে।
মারামারি করে না, এইভাবে একসাথেই থাকে। তো এটা পারিবারিক যে ধরেন তো অনেক সময় সব সময় তো বাড়িতে পুরুষ মানুষ থাকে না, যদি মহিলা মানুষ তারা কি লালন পালন করতে পারবে কিনা?
মহিলা মানুষ পারবি
মহিলা মানুষ এটা লাগবে, ওটা হিস কিছু দিবে না, পরিবারের সাথে মিশে যাবে সুন্দরভাবে।
না।
তো এগুলাকে দানাদার কিছু খাবার আপনি দিচ্ছেন?
দানাটা বলতে গেলে ওই গমের ভুসি আর ওই গমের সিল্কি যাকে বলে, আর ভুটের আটা, ধানের ধান ভুট্টা, তারপর খিসাড়ি, বুট, এগুলি সব মিক্সার করে ভাঙা খাওয়াতে হয়।
গমের ভুসি, সিল্কি, ভুট্টার আটা ভাঙা, এগুলা
আর এই খুদের ভাত নিয়মিত খায়
খুদের ভাত, এগুলা নিয়মিত খাওয়ান। তো কয় বেলা করে দানাদার খাইতে দেন আপনি?
দুবেলা করে।
দুই বেলা করে দানাদার খেয়ে দেন। আর এই যে মোষ তো চড়াতে হয়, এগুলো কি আপনারা চড়ান?
চড়ানি তেমন কিছু জায়গা ভাত ফাল না খেলে পারে ওই বাস বান্ধে বান্ধে খাওয়াই,
বাড়ি বেঁধে বেঁধে খাওয়ান। তাহলে এই যে চাচা আপনি, তাহলে আপনি আর কোনো জমি জমা করেন না বা কোনো ব্যবসা বাণিজ্য করেন না, এই মহিষ পালন করে মাসে আপনার 1.5 লক্ষ টাকা আয় হচ্ছে, মানে প্রতি মাসে 50,000 টাকা করে আয় হচ্ছে, 3 মাসে 1.5 লক্ষ টাকা।
তাহলে শুরু করলে চড়াই। হ্যাঁ মাস তা অবশ্য হয়।
তো ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য এবং আপনার পরামর্শ দেওয়ার জন্য আমার দর্শককে। তো প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আব্দুল মজিদের কাছ থেকে তার পারিবারিক যে মহিষ পালনের জার্নিটা। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন তিনি একজন সাধারণ মানুষ, আপনাদেরকে হয়তো গুছিয়ে সুন্দরভাবে বলতে পারলো না, কিন্তু আপনারা তাদের আমরা স্ক্রিনে নাম্বার দিব, তার সাথে আপনারা পারিবারিকভাবে সে যোগাযোগ করে পরামর্শ নিতে পারেন। তিনি কিন্তু অনেক একটি লাভবান ব্যবসায়ী আছেন, কারণ প্রতি মাসেই তিনটা মহিষ থেকে 1.5 লক্ষ টাকা সেল টোটালি গড়ে 3 মাসে হচ্ছে, তাহলে মাসে 50,000 টাকার আয় হচ্ছে। এটা কিন্তু অনেক টাকা। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই অবশ্যই চিন্তা ভাবনা করে এরকম সুন্দর খামার করতে পারেন।
খরচ কিছু বাদ যাবে।
হ্যাঁ, কিছু তো খরচ বাদ যাবে। তো প্রিয় দর্শক, চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন। আর যদি আপনাদের এই ভিডিও দেখে ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বা শেয়ার দিবেন। ধন্যবাদ সকলকে।